এই মুহূর্তে প্রবীর দাকে শ্রদ্ধা আসেন বাংলা চলচ্চিত্রের আরেকজন কিংবদন্তি অভিনেতা আলমগীর স্যার। তিনি আসলে এই মুহূর্তে প্রবীর দাকে দেখতে এখানে উপস্থিত হয়েছেন।
এবং আল্লাহকে বলি, আল্লাহ আপনি তো আছেনই, তো বলার কিছু নাই। এই লোকদেরকে, এই ভালো মানুষদেরকে আল্লাহ, এটা আমাদের কর্ম ছিল, আমরা কর্মকে রেখে কর্ম করে খেতাম। আর এই কর্ম তো আল্লাহ যখন রুহ বানাইছে তখন তো কে কি করে খাবে রিজিক লিখে দিছে। আমি জানেন অনেকের সাথে মিশি না, ও চলচ্চিত্রের মানুষ, ও হ্যাঁ, ইদানিং ধরেন কিছু শিল্পীদের জন্য না আমাদের সিনিয়রদের অনেক বদনাম হয়। তারপর আমি কারোর সাথে মিশি না কেন? কারণ একই লাইনে রিজিক পেয়েছি, খাবার পেয়েছি, সম্মান পেয়েছি, চলচ্চিত্র আমাদের অনেক কিছু দিচ্ছে। এই যে গুণী লোকজনগুলি চলে যাচ্ছেন, চলে গেছেন, এদের যে ভালোবাসাগুলি পেয়েছি এখনো পর্যন্ত তাদের জন্য মন কাঁদে। কিছু মানুষের জন্য অনেকে অনেক কথা বলে, আমার কিছু যায় আসে না, এটা আমার কর্ম, আল্লাহ লিখে দিচ্ছেন, আমি করে খেয়েছি। তো এইসব মানুষের জন্য আজীবন আমার, আমাদের দোয়া থাকবে, শিল্পীদের জন্য আমার, আমার আজীবন দোয়া থাকবে।
শিল্পী সমিতির পক্ষ থেকে ফুল দিয়ে শ্রদ্ধা জানাচ্ছেন বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেতা আলমগীর স্যার, সভাপতি মিশু সওদাগর ভাই সহ
মর্জিনা আপা, আপনার কাছে যেটা জানতে চাচ্ছি, যেহেতু আপনি বিভিন্ন জায়গায় শুটিং এ গেছেন, প্রবীর দা অনেক ভালো মানুষ ছিলেন আমরা কিন্তু জানি, কিন্তু যদি
জি,
আলমগীর স্যারের নেতৃত্বে শিল্পী সমিতির পক্ষ থেকে শ্রদ্ধা জ্ঞাপন করা
আপনার সাথে কি ধরনের কথা হতো, আপনাকে কি উপদেশ দিত, একটু যদি
মানে
হয়েছে এবং
বলতেন।
উনি তো অনেক কথা বলার লোক না, উনি আনোয়ার হোসেন সাহেব এরা কিন্তু অনেক কথা বলার লোক না।
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সম্মানিত সভাপতি মিশু সওদাগর ভাই সহ ফুল হয়েছে।
রাজ্জাক ভাই কিন্তু অনেক দুষ্টামি করতো, বাট বললাম তো মাটি দিয়ে হাইটে গেলে মাটিও শব্দ পেত না যে প্রবীর মিত্র সাহেব হেঁটে যাচ্ছে।
নিয়ে আছেন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সিনিয়র সহ সভাপতি কাদর,
হুম, আমাকে দেখলে আমি, আমি ধরেন সিন, উনি আমার অনেক সিনিয়র এবং অনেক বড় মাপের শিল্পী। দাদা আসসালামু আলাইকুম, তাকায় দেখি উনি দিয়ে আছে, তারপরে কাছে আসবে, মাথায় হাত দিবে, আপনি ভালো আছেন, আপনার ছেলেটা ভালো আছে।
আমাদের চিত্রনায়ক এখানে আসলে শ্রদ্ধা জানাতে
মর্জিনা একটা পান খেতে ইচ্ছা করেছে, কেন আমি একটু পান খেয়ে তো দাদা আমাকে দেখলে মর্জিনা একটা, এরকম তো অহরহ গল্প আছে।
এখানে কাদের ভাই আছেন, সবাই আসলে
উনি এতটাই ভালো মানুষ।
ওনার আসলে চলচ্চিত্রের একটা ভাবনা কি ছিল, আপনার কাছে কি মনে হয়?
মুক্তি চিত্রনায়িকা মুক্তি আপু থেকে শুরু করে আসলে সবাই শ্রদ্ধা জ্ঞাপন করেছেন।
ওনার চলচ্চিত্রে জসিম ভাই, আমি সবাই ভালো, জসিম ভাই, মান্না ভাই, প্রবীর মিত্র সাহেব, আপনার এটিএম ভাই, আর আর আপনার হইলো মান্না ভাই, এদের চুল থেকে নখ পর্যন্ত film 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 film.
আর শ্রদ্ধা জানাতে এবং দেখতে আসছেন নৃত্য পরিচালক ইউসুফ ভাই, চিত্রনায়িকা মুক্তি আপু, এবং মুক্তি আপু আমাদের আনোয়ারা ম্যাডামের মেয়ে এবং তাদের পারিবারিকভাবে আসলে প্রবীণদার সঙ্গে একটা হৃদ্যতার সম্পর্ক ছিল।
মেয়েদের কথা বাদ দেন, কারণ মানে মেয়েরা তো সংসার করতে চলে যায়, করতে, আর এরা চলচ্চিত্র
আমাদের সম্মানিত সভাপতি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির
জীবনের শেষ পর্যন্ত।
নিয়ে জ্ঞান দেন, বলা না বলা, খাওয়া।
সম্মানিত সভাপতি মিশু সওদাগর ভাই
আপনি প্রবীরদার ইন্টারভিউগুলি দেখেন নাই, কত তার অভিনয় করার আক্ষেপটা, কথা বলতে পারে না তাও।
আছেন, এখানে উপস্থিত আছেন সিনিয়র সহসভাপতি চলচ্চিত্র শিল্পী সমিতির ডিএ ভাই আছেন।
হ্যাঁ, তবে আমাদের দুর্ভাগ্য, আমাদের দেশে যারা সিনিয়র হয়ে যায়, একটু অসুস্থ হয়ে যায়, তাদের মানে আমরা না, চলচ্চিত্র আমাদের অনেক ভালো, আমরা চলচ্চিত্রের লোক ভালো না, আমরা অতি কমার্শিয়াল।
আপনারা যারা ফুল দিয়ে এখনো শ্রদ্ধা জানানো হয়নি, দয়া করে এসে শ্রদ্ধা জানাবেন। এখানে রিমু আছে, যারা আসলে অনেকেই আমাদের কমল কমল দা আছে, সদস্য
আমরা যেমন জাস্তর মেখে অভিনয় করি না, আমরা তাই চোখের পলক মানে চোখটা খুলে পকেটে রেখে দেয়।
এটা এটা শুধু বাংলাদেশের মধ্যেই, বাইরের দেশে কিন্তু যত সিনিয়র হয় তাদেরকে এই সম্মানটা দেয়, এই দেশে দেয় না, আর কোনোদিন দিবেও না।
চুন্নু ভাই আছেন, কথাবার্তা আছেন।
ওই যে একটা শিল্পী সমিতি আছে না আমাদের, ওইটা আর্টিফিশিয়াল।
আপনারা যারা দেখতে চান দয়া করে চলে আসবেন, কারণ আমাদের হাতে খুবই সময়
আপনাদের কি কোনো খোঁজ খবর নেয় তারা রাখে তারা?
আমার নেওয়া লাগবে না, আমি তো ভালো আছি, আমি ইচ্ছে করে চলে গেছি, আমার ছেলে চায় না, হয়েছে,
কম। আর যারা ফুল দিয়ে শ্রদ্ধা জানাতে চান, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ফুল নিয়ে সামনের দিক বাংলাদেশ চলচ্চিত্র
না, তাছাড়া তো কোনো ফোন টোন দেয় কিনা?
দরকার নাই, দরকার নাই।
সাংবাদিক সমিতি বাসসাসের
আপনার আমার আমাদের যে সৃষ্টি করছে সে ছাড়া আমাদেরকে কেউ স্মরণে রাখে না।
নেতৃবৃন্দরা এই মুহূর্তে ফুল নিয়ে আস্তে আস্তে প্রবীর দাকে শ্রদ্ধা জানাতে আসেন।
আর চলচ্চিত্রের লোক বললাম তো অতি কমার্শিয়াল, এদের বুক পিঠ কিচ্ছু নাই। পবিত্রার অনেক ইন্টারভিউ আছে, আপনি দেখতে পারবেন।
হুম,
আসলে অনেকে অনেকেই অনেক তারকা শিল্পীরাই উপস্থিত হয়েছেন, অনেকের নাম আসলে বলার সুযোগ হচ্ছে না।
ওনার মতো শিল্পীকে যে একটু খোঁজ নেয়, দেখতে যায় না, তাহলে বোঝেন যে চলচ্চিত্রের লোক কেমন। সরি, আমি বেয়াদবি করে অনেক হাত টাত নাড়ায় কথা বললাম।
এই মুহূর্তে বাসসাসের পক্ষ থেকে, বাংলাদেশ
এক মাস হসপিটালে
পারিবারিক ভাবে প্রবীর দা কেমন ছিলেন?
চলচ্চিত্র পক্ষ থেকে ফুল
অনেক ভালো মানুষ, তার
অনেক ভালো, তার মতো মানুষ হয়।
দিয়ে শ্রদ্ধা জানাতে আসছেন।
সন্তানরা অনেক ভালো। আমি তার বাসায় গিয়েছি, তার প্রত্যেকটা সন্তানের বিয়ে শাদী হইলে আমাকে সে দাওয়াত দিচ্ছে, ভালোবাসে দেখেই তো কাছের মানুষগুলিকে বলছে, অনেক নরম ভাবে বলছে এবং গিয়েছি, তার পরিবারের মানুষ অনেক ভালো।
এখানে বাসসের সাধারণ সম্পাদক রাহাত সাইফুল, তারপর বাসসের যারা আছেন রুহুল আছেন, রঞ্জু সরকার, তারপরে বাবু ভাই আছেন, মঈন ভাই আছেন।
আমরা জেনেছি যে প্রবীর দা আগে যে হিন্দু ছিলেন, সেখান থেকে মুসলিম হয়েছেন।
তো বাসসাসের পক্ষ থেকে, বাংলাদেশ চলচ্চিত্র সাংবাদিক সমিতির পক্ষ থেকে এই মুহূর্তে প্রবীর দাকে শ্রদ্ধা জ্ঞাপন করা হচ্ছে।
মিথ্যা কথা। শোনেন, পবিত্রার হয়েছে কি, অনেক আগে তো ভাবি চলে গেছে তো, তা আপনার জীবন সঙ্গিনী যদি চলে যায় আপনার কিন্তু এক সাইড পড়ে যায়।
করে যায়।
আর উনি তো চুপচাপ ভদ্র, কিন্তু আমাদের কি দায়িত্ব
আচ্ছা,
আপনাদেরকে একটু বলি যে
ছিল? আমার আমার কথা বাদ দেন, মানে আমাদের চলচ্চিত্রে যারা সিনিয়র পার্সন আছেন তাদের তো দায়িত্ব ছিল, হ্যাঁ, যে মাসে একবার দুই মাসে একবার, এটা যাই না চোখ।
হ্যাঁ,
আপনি তো এটা জানেন যে আল্লাহ তাআলা একটা রুগীকে দেখতে যাবেন, আপনি চিন্তা করলে তখন তো একাই আপনার সব শুরু হয়ে যায়।
এখন আরো যদি কারো দেখার ইচ্ছে থাকে, কারণ আমরা একদমই বাদজহর প্রবীর দার প্রথম জানাজাটি এখানে সম্পূর্ণ করবে আমাদের মনির সিদ্দিকী, শিল্পী সমিতির সদস্য সংযোজক
এটা তারা নিবে না, তারা ওই যে মুখে বলবে আরে আসসালামু আলাইকুম ভাই, আপনি খুব ভালো, আপনি খুব বড়, এইগুলি পছন্দ করে।
না না, আমি বলছিলাম যে প্রবীর দা তো আগে হিন্দু ছিলেন, সেখান থেকে না মুসলিম হয়েছেন।
মনির সিদ্দিকী ভাই এই মুহূর্তে।
উনি বিয়ে করার পর পরই মুসলিম হয়ে গেছে, কারণ ভাবি কিন্তু মুসলিম ছিলেন,
আপনারা যারা এখনো দেখার বাকি বা দেখতে চান একটু দয়া করে
ভাবি তো মুসলিম ছিল,
আচ্ছা,
চলে আসেন।
ভাবি মুসলিম ছিলেন, বিয়ে করার পর পরই দাদাই আপনার মুসলিম হয়ে গেছে,
বিয়ের আগে মুসলিম হয়েছে, তারপর বিয়ে করেছে এরকম?
বিয়ের পর পর মুসলিম হয়েছে,
বিয়ের পরে হয়েছে।
মানে ভাবি মুসলিম থাকার কারণে পরে পরে বিয়ের পরে মুসলিম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
বিয়ের পর পরই দাদা মুসলিম হয়ে গেছে।
আর এখানে যারা মিডিয়া কর্মী যারা আছেন
শুধু দাদা হয়েছে না ফুল পরিবার,
জি,
সামনে আপনাদেরকে আমরা চেষ্টা করেছি সুযোগ
তার ছেলেরা
তার ছেলেরা মুসলিম ধর্ম পালন করে, আমি যা দেখছি,
দেওয়ার জন্য, কিন্তু যখন আসলে জানাজা
আপনাদের বাসায় গেছে।
মানে তার তার ছেলেরা কখনো বলে না নমস্কার এই সেই, হ্যাঁ, ওনার ছেলেরা দেখলে সালাম দেয়, সালাম নেয়, ওনারা জন্মের পর থেকেই মুসলিম।
শুরু হবে বা জানাজার জন্য লাইনের জন্য প্রস্তুতি নেবে, তখন দয়া করে আপনারা সবাই, আপনারা নিশ্চয়ই অবগত আছেন বা এর আগেও দেখেছেন যে জানাজার জন্য আসলে কোন জায়গাটি আমরা জানাজার জন্য লাইন করে থাকি।
ওনার মেয়ে,
আমরা যেমনটি পর্দায় দেখেছি তারা সহজ সরল সৎ যে অভিনয়গুলো থাকতো, যে চরিত্রগুলো থাকতো
জি জি
আমি আবারও মিডিয়া কর্মী ভাইদেরকে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির পক্ষ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি
সেগুলো তারা করতো এবং কি সেটা মানে খাপ খাইয়ে নিতেন। বাস্তবে তারা কি এরকম ছিলেন কিনা?
অবশ্যই।
আমাদেরকে সহযোগিতা করার জন্য।
উনি বাস্তবে এরকম ছিল, ওনার মতো মানুষ হয় না।
আরো সহযোগিতা চাইবো, আপনারা অবশ্যই আমাদের জানাজার নামাজের জন্য আসলে সামনের যে জায়গাটি আমরা চেষ্টা করেছি আপনাদের কাম যতটুকু
ওনার না দুই পিঠ নাই, এই আমাদের হাতের এই পিঠ এই পিঠ আছে না, এটা ওনার নাই। উনি অভিনয়ে এবং বাস্তব জীবনে একদম ওয়ান পিস। আমি তো বললাম রাজ্জাক ভাই অনেক দুষ্টামি করতো, ফাইজলামি করতো, হ্যাঁ উনি কিন্তু তা না, উনি পর্দায়ও যা পর্দার বাইরেও তা।
সাংবাদিক ভাইদেরকে আমাদের পিছন সাইডটি এখন একটু ফাঁকা করে দিবেন সাংবাদিক ভাইদের জন্য,
এবং আপনার আমাদের আনোয়ার হোসেন সাহেব সেম।
এই যে আমরা দেখতে পেয়েছি যে পর্দায় যাদের বিশেষ করে বাবা হয়েছেন, আহ তাদের যে সন্তানগুলা পর্দার, তারা তো একজনও দেখতে আসলো না।
আর একটু ঢেকে দেন, একটু ঢেকে দেন।
এই বিষয়টা নিয়ে
আমি একটু আগে, আমি ভাইয়া ছোট ভাই একটু আগে বলে দিয়েছি, কিন্তু একটু আগে বললাম আমি,
আর সাংবাদিক ভাইদেরকে একটি দুই পাশে সাইড হয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি, কারণ আমাদের জানাজার জন্য কিন্তু সামনের জায়গাটা স্পেস খালি করতে হবে।
ওই যে আমরা যখন অভিনয় করি না এক ইঞ্চি মেকআপ দেই তো, ওই এক ইঞ্চি মেকআপের মতো আর্টিফিশিয়াল। চলচ্চিত্র আমাদের অনেক কিছু দিচ্ছে, বা চলচ্চিত্রের লোকজন আমরা, আমিও সব বহুত খারাপ।
সকলের দৃষ্টি আকর্ষণ করছি, মিডিয়া কর্মী ভাইরা যারা আছেন তারা দয়া করে একদমই পিছন সাইড থেকে চলে আসেন, কারণ লাশের
ওই যে মারা গেছে আইসে শেষ, দায়িত্ব শেষ।
এত কিছুর পরে আমাদের যে সিনিয়র শিল্পী রয়েছেন, বিশেষ করে এখন আনোয়ারা ম্যাডাম আছেন, তাদের মতো আরো যারা সিনিয়র আছেন, তাদেরকে সেইভাবে সম্মান দেওয়া বা তাদেরকে সময় দেওয়া হচ্ছে।
সামনে আসলে কেউ না থাকলেই বেটার। জাস্ট যারা জানাজায় অংশগ্রহণ করবেন তারা এখানে চলে আসেন। আর সামনের জায়গাটা একটু ফাঁকা করার জন্য অনুরোধ করছি,
না সম্মান তো কি বলবো, উনি ব্রেন স্ট্রোকের রুগী হয়ে গতবার ভোটে আসছে। কেন আসছে? ভালোবাসার জন্য আসছে, আমাদের ভালোবাসা বিদায় আসছে। কিন্তু দুই একজন ছাড়া, আমি নাম মুক্তির কাছে শুনতে পাই, আনু আপার মেয়ের কাছে, আর মুক্তির কাছে শুনতে পাই, আমাদের আলমগীর সাহেব খোঁজ নেন, কাঞ্চন সাহেব, যেই দুই একজন নেয় ও কিন্তু বলে, কারণ উনিও তো ইউটিউবে ভিডিও টিডিও করে, ও বলে যে অমুকে অমুকে নেয়, হাতে গোনা দুই একজন, এই এই আর কি।
একটু সামনের জায়গাটা একটু ফাঁকা করেন। আর যারা এখনো আমাদের এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক ইমন, ইমন
আর আমি যা বলার তো বলেই দিছি
আরেকটা বিষয় বলি, সেটা তো অঞ্জনা আপার সাথে তো আপনার বে- অনেক
উপস্থিত হয়েছেন।
অনেক।
সখ্যতা ছিল। আচ্ছা, অঞ্জনা আপার বিষয়টা এই যে হঠাৎ করে যে মারা যাবে, এই বিষয়টা কি?
আমার ওনার মৃত্যুটা যা দেখলাম, আমিও আপনাদের মতো যা দেখলাম, আমি ওনার সাথে বুলিভাই পরিচালিত ছবি করছি, শেষ ছবি ছিল আমার প্রাণ সজনী।
জামাতের জন্য সবাই লাইনে দাঁড়িয়ে যান। না না না, জামাতের জন্য যারা জানাজা এবং সামনে অনেকটুকু জায়গা থেকে মিঠুন মিঠুন দাদা একটু
তা আমি দেখি না ওনাদের ঘরে কোনো সন্তান, আমি এইটুকু দেখছি বুলিভাই একটা মেয়ে পালতো, মেয়েটার নাম বিউটি। হুম, ওই মেয়েটা ওই বাগানের সর্দার না কুলি বলে একটা ছবি করেছি, লালু সর্দার। ওই আউটডোরে মেয়েটা গিয়েছিল, তখন আমি বললাম কি যে তুমি বুলি ভাই এত ফর্সা, অঞ্জনা আপা এত ফর্সা, তোমার গায়ের রং এত কালো কেন?
মিডিয়া কর্মী ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, যারা ছিন্ন ভাবে আছেন দয়া করে আপনারা একটা সাইড হয়ে যান, করে কিন্তু কীভাবে আছেন আমরা ব্লক করে দিব।
হ্যাঁ, তখন শুনলাম যে ওরে পালক আনছিল।
আপনারা সাংবাদিক ভাইরা, আপনারা আমাদেরকে সবসময় সহযোগিতা করেন, সেজন্য চলচ্চিত্র শিল্পী সমিতির পক্ষ থেকে, প্রবীর
তাহলে অঞ্জনা আপার কোনো ছেলে মেয়ে আছে বলে আমার জানা নাই।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি প্রবীর মিত্রের জানাজার শুরু হবে একটু পরেই।
পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা আরো সহযোগিতা চাই।
আপনারা দেখতে পাচ্ছেন লোকজন জানাজার নামাজের জন্য দাঁড়িয়ে গেছে।
দয়া করে মিডিয়া কর্মী ভাইদেরকে মাঠটা ফাঁকা করে দেওয়ার জন্য অনুরোধ করছি। আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির পক্ষ থেকে প্রবীর তার পরিবারের পক্ষ থেকে সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদেরকে সহযোগিতা করার জন্য।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রবীরদার আহ শেষ জানাজা বিএফডিসিতে হচ্ছে।
আমাদের লাইন হয়ে যায়, লাইনে দাঁড়িয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি।
জানাজা নামাজের জন্য মানুষ প্রস্তুতি নিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আর আরেকটি জিনিস সকলের দৃষ্টি আকর্ষণ করছি যে অনেকেই হয়তোবা ভাবছেন যে অজু কোথায় করব, কারণ জানাজার নামাজটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পবিত্র কাজে, অনেকটি কাজে আপনারা অংশগ্রহণ করবেন।
এই যে বেরোইতাছি বেরোইতাছি বেরোইতাছি।
সেক্ষেত্রে অবশ্যই আহ আপনারা যারা অজু করেননি, এখনো আমাদের হাতে দশ পনেরো মিনিট সময় আছে, অনুরোধ করব আমাদের কেন্দ্রীয় জামে মসজিদটি আছে, বিএফটিসি কেন্দ্রীয় জামে মসজিদ ঝর্ণা স্পটে, সেখানে অজু করার সুব্যবস্থা রয়েছে। আপনারা দয়া করে সেখান থেকে অজু নিয়ে এসে আপনারা জানাজা অংশগ্রহণ করবেন, এমনটাই প্রত্যাশা করছি।
রুবেল।